আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালবেলায় সূরাতুল মুমিন চব্বিশ পারা ছয় নম্বর পৃষ্ঠা, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গফিরিদ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি যিত তাউল লা ইলাহা ইল্লাহু ইলাইহিল মাসির, যেই ব্যক্তি হামিম তে ইলাইহিল মাসির পর্যন্ত পড়বে এবং আয়াতুল কুরসি যেই ব্যক্তি সকালে পড়বে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবেন। এবং যেই ব্যক্তি সন্ধ্যাবেলায় এই সূরা মুমিনের তিন আয়াত এবং আয়াতুল কুরসি পড়বে, সন্ধ্যার থেকে করে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এই হেফাজত করবেন। এই জন্য ভাই আমরা যেন এই আমলটা করতে পারি। চব্বিশ পারা ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে আছে সূরাতুল মুমিন মাক্কিয়া, এই সূরাটা মক্কা শরীফে নাজিল কইছে, নাজিল হইছে। এই সূরার তিন আয়াত, প্রথম তিন আয়াত এবং আয়াতুল কুরসি আমরা যেন সকাল বিকাল আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ভিডিওটা ইসলামের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।